তুমি কি নিচে যাবে পাম ছাড়তে? দাঁড়াও, মায়ের চাটা দিয়ে দিই।
নমস্কার, কেমন আছো তোমরা? রীতা dailyroutine চ্যানেলে আরও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। সকালে জলটা আমার খাওয়া হয়নি, এখন খেয়ে নিলাম। ঘর দুয়ার ঝাড় দিয়ে আমি সোজা চলে এসেছি কিচেনে চা বসাতে।
মায়ের চাটা ওর হাত দিয়ে পাঠিয়ে দিলাম, এবার আমাদের চা খাবো। আর রাতের বেলা জানো এই চোখটা কি চুলকাচ্ছিল, আর সকালবেলা চুলকাচ্ছিল এই যে কানের এই যে জায়গাটা এত চুলকাচ্ছিল, কি জানি ওই অ্যালার্জি, আমার অ্যালার্জির ধাঁচ আছে তো।
তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি চা করছিলাম, পাশ থেকে সিগন্যাল দেওয়া শুরু হয়ে গেছে। আমাদেরও বলছে তাড়াতাড়ি, নিচে লোক এসে দাঁড়িয়েছে, আমি দোকান খুলবো, তুমি তোমার ভিডিও পরে শ্যুট করো। ব্যাস আমি তাড়াহুড়ো করে চা করলাম, ওকে দিয়ে দিয়েছি। আর আমি চা খেতে খেতে বারান্দার দিকে এসেছি। চলো তোমাদের দেখাই, নিচে গিয়ে দেখালে ভালো হতো। ওই দেখো আমাদের টগর ফুল গাছটায় কি সুন্দর টগর ফুল ফুটে আছে।
আবার এই দেখো অপরাজিতাও একটা ফুটেছে। দেখো এই যে গোটা পেয়ারাটাকে এবার সুন্দর করে ছাড়াবে, এই দেখো দানা বের করবে, পুরো গোটা পেয়ারাটাকে ছাড়িয়ে নেবে। আজকে আর ওনার চায়ের সাথে বিস্কুট লাগবে না, মিঠু রানীর ওই পেয়ারাই খাবে।
আমি একটু বারান্দায় ঘুরে টুরে এসে আমার চা খাচ্ছি। যার তাড়াহুড়া ছিল সে তো চা খেয়ে দোকান খুলে বসেও পড়েছে দোকানে।
থেকে কি সুন্দর ওয়েদার ছিল, এখন টিপির টিপির করে বৃষ্টি নেমেছে। আমি তো ঘরে ছিলাম, টের পাচ্ছিলাম না। হঠাৎ দেখি বাবা আমার ছেলের তাওয়াল, তাওয়ালটা গতকাল রাত্রে আমি বাইরের দিকে দিয়েছি, এই এক দেখেছো? দেখো ঠিক আছে, এই যে টিপির টিপির বৃষ্টি। কাচবো বলে এখানে রেখেছি, আর মেয়েটার এই যে ডাবটা এখানে রয়েছে, পরে উঠুক কেটে দেওয়া হবে।
এইদিকে আমাদের ওয়াশরুমে কাজ করার জন্য কল মিস্ত্রি আসলো। ওই যে কর্তামশাই দোকান ছেড়ে এখন আবার এদিকে আসলো। কিন্তু ওইখানে দাঁড়িয়ে থাকাকালীন বেশ কয়েকবার ওকে দোকানেও যেতে হলো, আবার এখানেও দাঁড়াতে হলো, কেননা এইসব কাজে ও না থাকলে হয়। আর এদিকে বাইরে ঝমঝমে বৃষ্টি নেমে গেছে।
হ্যাঁ কি
না, এই আমি বাথরুমে এত দিই না। আমার একটু ভিডিওর কাজ বাকি ছিল, করে তারপরে বিছানাগুলো গুছিয়ে নিচ্ছি। আর ভেবেছি জানো তো যে, আর ওদিকে কিন্তু কল মিস্ত্রি কাজ করছে, টুকটাক আওয়াজ হচ্ছেই। ভেবেছিলাম যে আজকে পুজো নিয়ে তো সেরকম ঝামেলা নেই, স্নান করব, করে ঠাকুর ঘরে শুধু ঠাকুরকে একটু খাবার দিয়ে আবার চলে আসবো, অন্যান্য অনেক কাজ সারবো। কিন্তু ভেবেছি এক হলো আরেক, যেহেতু ঘরে মিস্ত্রি, আমি না কিচেনে কাজ করতে পারছি, না জামা কাপড় কাচতে পারছি, কেননা লাইন অফ করে তো কাজ হচ্ছে। তাই এখানে দাঁড়িয়ে তোমাদের বলছি যে এখন তার মধ্যে বাইরে ট্যাপ ট্যাপ করে বৃষ্টি পড়ে, এত পরিমাণে আয়রন হয় না বাবুদের ওই দিকের কলগুলো অতটা নেই মানে। আর আমি আমার ওয়াশরুমে কল ছাড়লে টিপ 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 টিপ। তা পরশু দিন না খুব রেগে গেছি, আমি বলি দূর, যদি কোনো ভাড়াটে থাকতো পালিয়ে যেত। বলে কেন? আমরা কল বা স্নান করতে যাওয়ার আধ ঘন্টা আগে আমাকে কল খুলে রাখতে হয়, তারপরে বালতি ভরে, কিছু কাচতে পারি না, সব কাচি আমি ওই দিকের ওয়াশরুমে। আর শাওয়ারটা তো আর বলো না কি অবস্থা। তারপরে বলে কি ঠিক আছে। তা এদের লাইনেই গাড়ি চালায়, সে দাদাটা কলের কাজও করে অফ টাইমে। তা তাকে বলে রেখেছিল কালকে আসার কথা ছিল, আজকে এসছে। এখন আবার কিছু মালপত্র লাগবে, এই তো হয় কিছু মালপত্র। একেবারে জলটাই ভালো না, বোরিংয়ের জলটা না, আবার এ ইসের টাইমের জলটাও সেরকম ই না, এর জন্যই কল খুললে আর সেরকম জল পড়ে না। আর দেরি করলাম না, দেখো সময় মতো সবারই তো খাওয়া দাওয়ার ব্যাপার আছে, করুক কাজ। আমি এদিকে চালটা ভিজাবো বলে নিতে গেছি, তারপরে ভাবলাম যে এই পাল্লাটাও বসে একটু পরিষ্কার করে নিই। কী করব বলো, ওই যে কতগুলো বাসনও রয়েছে সিঙ্কে, কিন্তু ওই যে কলটাও বন্ধ রয়েছে। তা এইদিকের কাজগুলো সেরে নিচ্ছি, আর বারবার উঁকি মেরে দেখছি যে আমার ওয়াশরুমের কাজ শেষ হয়েছে কি না। আমার ওয়াশরুমের কাজ করে আবার ওই দাদারা গেছে নিচে মায়েদের ওয়াশরুমে কাজ করতে। তা কী করলাম, সামান্য বাটিতে একটু জল নিয়ে ভাবলাম যে এখন তো বেশি জলের কাজ করতে পারবো না, জল নিয়ে এই যে এই র্যাকটা দেখো, দূর থেকে তোমরা দেখো কাপ প্লেট সাজানো, কিন্তু দেখেছো কি অবস্থা হয়ে রয়েছে, র্যাকটার মধ্যে একেবারে ধুলো পড়ে রয়েছে। নিখুঁতভাবে দেখতে গেলে এই সমস্ত জিনিস কিন্তু ধুলো পড়ে থাকে, কিন্তু দূর থেকে তোমরা বলবে দিদি তোমার কিচেন কি পরিষ্কার। দেখো এটা কিন্তু আমার মেন রোডের থেকে কতটা ভেতরে কিচেন, প্লাস জানালাও বন্ধ থাকে, আবার চিমনি রয়েছে। তাই এই কাজগুলোই করে নিচ্ছি। ওপরে পাল্লাটাও না একটু মানে ধুলো পড়েছে, কিন্তু সেটা আবার চেয়ার ছাড়া হবে না। আর এইদিকে ওই দাদারা কাজ করছে, এখন যদি তাদের সামনে চেয়ার নিয়ে এরকম পরিষ্কার করা শুরু করি খুব খারাপ লাগবে না। নিজের রান্নাঘর নিজে স্বাধীনভাবে কাজ করলে ভালো লাগে, কিন্তু একটা মানুষ ওখানে রয়েছে, দুটো মানুষ, সেখানে এরকম করাটা তো ভালো লাগে না। তাই এই নিচের র্যাকটাই বারবার উঁকি মারছি, ওই ওয়াশরুমের দিকে, আর বারবার এদিকে কাজগুলো সেরে নিচ্ছি। সকাল থেকে মোবাইলের কাজ করতে গিয়ে মিস্ত্রিরা আসলো, তাই আমি আর দক্ষিণের রুমের দিকে আসিনি। তাই এখানে এসে আবার জানালাগুলো খুলে দিচ্ছি। ছেলের দুটো তিনটে প্যান্ট এখানে মামুনি মেলে দিয়েছিল, সেগুলো দেখলাম যে এখানে তো বন্ধ ছিল জানালা, জানালাগুলো এদিকে বন্ধ করে রাখতে হয়, কেননা একবার তোমাদের দেখিয়েছিলাম না যে এই ঘরের ভেতর কি ঢুকেছিল, বুঝেছো তো? এই পেছন দিকে না ওই পাশের বাড়ি কলা গাছ জঙ্গলের মতো আছে, সেইগুলোর থেকে আমাদের এই কি ওই কিচেনে কিন্তু একটা সাপ ঢুকেছিল। তাই এইদিকে আমি আমাদের ওকে বলছি, কি গো জলের স্পিড বেড়েছে? বললো হ্যাঁ একটু আগের থেকে বেড়েছে। ও আবার দোকানে চলে গেল, আর আমি প্রথমে এই জায়গাটা মুছেছি। দেখো মোছা অবস্থায় যদি আমি এইগুলো রাখি একটু ভেজা ভেজা ভাব তো থাকে, কিন্তু কিছুক্ষণ পরে আমি আবার এগুলোকে জায়গা মতো সাজিয়ে রেখেছি। কিন্তু জানো এখানে যে ফুলগুলো ছিল সে ফুলগুলো কেমন যেন হয়ে রয়েছে। তারপরে আমি আবার কি করলাম, সেই ফুলগুলোকে ওই পাশে রেখে আসলাম ধোবো বলে। আর এখানে এই যে মিস্ত্রি দাদারা কাজ করে গেছে, কেমন জল পড়ে কাদা কাদা হয়ে রয়েছে।
দিন ভাববো আজকে আমার কাজ কম, সেদিনই বেশি। এদিকে যে ফুলটা এদিকে থাকে, ফুলটা দেখলাম কী হয়েছে, সেটা ওই ওদিকে ঘরগুলো তারপর মুছে নিই, নাহলে এই যে মেয়েটা, আমাদের মেয়েটা কখন পাঠা দেবে। এদিকে ওয়েদার দেখো আবার খটখটে রোদ উঠেছে, ছেলের প্যান্টগুলো আবার এদিকে এনে মেলে দিয়েছে।
মনে হচ্ছে আর বৃষ্টি হবে না। ফুলগুলো ধুয়ে বক্স জানালায় দিয়ে আমি কিছু জামা কাপড় কেচেছি। ভাবলাম একটু ছাদে দিয়ে আসি আর ছাদটা একটু ঘুরে দেখে আসি যে কি অবস্থা।
বৃষ্টি হয়ে গেছে, মনে হয় না আর বৃষ্টি হবে। আর এই দেখো ভাড়াটাদের চাদর, এত বড় চাদর পড়ে রয়েছে, তুলে রাখি যার চাদর। আকাশের ওই অবস্থা দেখে তো মনে হচ্ছে না আর বৃষ্টি হবে। চলো জামা কাপড়গুলো মেলে দিয়ে নিই।
ছাদ পরিদর্শন করতে এসে দেখো না কাজ তো বাড়লো আমার। আসলে ওই যে বৃষ্টির জল আমার যে পাইপটা দিয়ে আউটলাইন দিয়ে বেরিয়ে যায়, সেইখানে যখন যায় টবের যত মাটি এসে সেখানে জমা হয়, আর ওপরে টেনে মাটি আনা তো খুব কষ্টকর। তাই এই মাটি আমি একটু ধুয়ে যেতে দেই না, কেননা আমাদের এখানে মাটির খুব সমস্যা, মাটি পাওয়া যায় না। এই মাটিগুলো আমি কাচিয়ে আবার তুলে রাখলাম। এই দেখো কিভাবে কাচিয়ে নিচ্ছি মাটিগুলো।
বৃষ্টির জল পেয়ে দেখো আমার ছাদের গাছ আবার ই হচ্ছে। আর এই দেখো জোয়ান পাতা, এগুলো হচ্ছে জোয়ান গাছ। দেখো আমার তুলসী গাছগুলো কি সুন্দর হয়েছে। রোদ নেই তো কি হয়েছে, গরম আছে। মাটিটা কাচিয়ে নিলাম, এবার সিঁড়ির এই দুটো ধাপ ঝাঁপ দিয়ে নিচে নেব। আর আমাকে দেখো মনে হয় একেবারে স্নান করে নিচ্ছি, এতটা ঘেমে গেছি।
আমি এদিকে কাজ সারছি নিশ্চিন্ত মনে, কেননা আমার তাড়া নেই টিফিন করার। মামুনি অলরেডি টিফিন করতে কিচেনে চলে গেছে। কিচেনে ও ছেলে কি করেছে, পাউরুটি এনে দিয়েছে, বলছে পাউরুটি দিয়ে ডিম টোস্ট আর কি করো। তা আমাকে বলছে মামুনি তুমিও হাত ধুয়ে খেয়ে নাও। আর তোমরা আমরা প্রতিদিনের যারা ব্লগ দেখো তারা কিন্তু মানে জানো আমি অনেক খাবারই খাই না। আমার যেমন ডিম পাউরুটি, তারপরে হচ্ছে ছাতু, চাউমিন ঘরে করলে তাও একটু খাই, তাও সরু চাউমিন, মোটা চাউমিনটা খেতে পারি না। অনেক খাবারের মানে আমার ঝামেলা, আমি সব কিছু খেতে পারি না। খাবো না, এক গাল মুড়ি খাবো, আমার জন্য আলাদা কিছু করতে হবে না, কিন্তু আমি খাই না গো সব কিছু। তাই এখানে ওরা তিনজন মানে আমাদের ও মামুনি আর বাবু খেলো ডিম পাউরুটি।
যেটা বলি ওই যে বাবু তো উপরে এসে খাবে, তো ভাবছি এক
শাশুড়ি আর বৌমা দুজন দুদিকে কাজ করছি। ওর টিফিনটা করছে বলে আমার নিশ্চিন্ত, আমার দেরি হোক আর পুজোরও ঝামেলা নেই। বললাম তো ঠাকুর ঘরে সামান্য একটুখানি কাজ, তাই আজকে অনেকটা কাজ কিন্তু সেরে নিলাম। আর এই দেখো আমাদের বাড়ির সামনে দিয়ে মিনি বাসটা যায়, এই বাসে উঠলেই কিন্তু একদম গড়িয়াহাটা গিয়ে নামা যায়।
এই যে মিনি বাসও সেরকম প্যাসেঞ্জার নেই, ফাঁকা। একজন উঠলো, এই একজন দৌড়িয়ে উঠলো। এই মিনি বাসটা এখান থেকে মানে এক মিনি বাসে উঠলে গড়িয়াহাটা মায়ের দোকান কাছে যেতে পারি।
ওই যে ওই যে তেলের বোতলটা যেখানে তার পাশেই আছে দেখ, ওই একটু দিয়ে। আমি কিন্তু এইদিকে ঠাকুর ঘরের কাজ সেরে চলে আসলাম এখানে। তোমাদের তো বলেছি অমাবস্যা গেলেই তোমাদের ঠাকুর ঘরটা আমি দেখাবো, এর আগে না। যে বাসনগুলো ধোয়া হয়েছিল সেগুলোকে এখন গুছিয়ে রান্না বসিয়ে দিচ্ছি। আর শাশুড়ি মা নিচে একবার ফোন করে বলেছিল মাছ আনবে না, এখন মনে হয় মাছ এনেছে, ডাকছিল নিচ থেকে।
ফ্রিজ থেকে এখনো ডালটা বের করিনি,
ভাতটা নামিয়ে বোন ফোন করেছে, অনেকক্ষণ গল্প করলাম। ও তার মধ্যে আবার ও রানী ক্যান্ডির আওয়াজও শুনলাম। বোনের যে দুটো মেয়ে আছে, তা ওই বোনের সঙ্গে গল্প করতে করতে, আর রান্না তো শুধু ডাল মাছ, মাছটা নিয়ে আসি, তার মধ্যে আমাদের মিঙ্কু রানী চলে এসেছে, এই যে ম্যাও ম্যাও করতে। মৌ, ঠাম্মার মাছ ধোয়া হয়েছে? দাঁড়া, ওই যে ফোনে মাসির সঙ্গে কথা, হ্যাঁ মাসির সঙ্গে কথা বলছিলাম অনেকক্ষণ আগে বলেছে, আমি বোনের সঙ্গে কথা বলছিলাম। রুই মাছ,
বাজারে রুই মাছ ছাড়া অন্য মাছ ছিল না, তা মা রুই মাছ এনেছে। দেখা যাক কি রুই মাছ দিয়ে কী রান্না করা যায়।
মাছে নুন হলুদ মাখিয়ে দিয়েছি, আর হচ্ছে মামুনি আলু সেদ্ধ খাবে। আমার তো ভাত হয়ে গেছিলো, আলু সেদ্ধ প্রেশার কুকারে সেদ্ধ প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি। আর এদিকে এক বাটি ডাল বসিয়েছি। আজকে কিন্তু আমরা নেই, আজকে পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজ দিয়ে ডাল করব। আমরা ছিল লাল লাল হয়ে গেছে। আর এই তো মাছগুলো লাস্টে ভাজবো, কিন্তু ছেলে তো ভাজা তেল দিয়ে খেতে পারবে না, ওই জন্য এক দু পিস ঝোল করবো।
একটু বৃষ্টির দিনে কিন্তু পেঁয়াজের ডাল, আলুর চোখা এগুলো খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আর এখন দেখো না, কিচেনে এসেছে আমাদের মামনি, ও এসে কি খাচ্ছে বলো তো? একটু আমুল পাউডার দুধ ছিল ওখানে, তা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে আর বলছে, ও মামনি তুমি বেশি কিছু রান্না করো না, আলুর চোখা আর ডাল আর মাছ ভাজা। এই কথাটা বলছে, তাতেও অনেকে হয়তো বলবে শাশুড়িকে অর্ডার করছে। আসলে কি বলো তো, কিছু মানুষ থাকে হাসি খুশি দেখতে পারে না, বুঝেছো? সংসারে অশান্তি ঝামেলা হলে সেইগুলো দেখতে পছন্দ করে, বুঝেছো? ওই যে বলে না, তাদের কাজ হচ্ছে দেশলাই। দেশলাই শুধু কিন্তু আগুন জ্বালাতে পারে, আগুন নেভাতে পারে না। তারাও সেরকম। তাদের যদি বলি যে এটা বলেছে ঘরে এটা হচ্ছে, তাহলে তারা খুব খুশি। কিন্তু এইরকমভাবে হাসি খুশি বা যে মুহূর্তগুলো তোমাদের শেয়ার করি, সেগুলো হয়তো বলবে এইরকম ন্যাকামো কেন করছো, আহ্লাদিপনা কেন করছো। যাক, আলুর চোখাটা তো হয়ে গেল, এবার মাছ ভাজাটা, মাছ ভাজাটা লাস্টে বসাচ্ছি। কড়া করে ডালের সাথে মাছ ভাজা না হলে ভালো লাগে বলো?
আলুর চোখাটা একটু দলা দিতে হবে, মানে পেঁয়াজ দিয়ে করে নিলাম, ডাল হলো পেঁয়াজের ডাল, মাছ ভাজা। ছেলে বললো মা মাছ ভাজা দিয়ে আমি একটু খাবো, তোমার আর মাছ করতে হবে না আলাদা। বোন যখন ফোন করলো, বোনকে বললাম কি রান্না করেছি, বল দিদি হালকা এই রান্না করেছি। আমিও এই করছি, গরমে কিন্তু এটাই ভালো লাগে। আর কাতলার দিন না, একবার বৃষ্টি হয় একবার রোদ, আবার দেখো কি রোদ উঠেছে। আর মেয়েটাকে বলে বলে এই স্নান করতে পাঠালাম।
সকালে যে ওয়াশ করতে এসেছে না, অনেক জল বেরিয়ে গেছে। এখন আবার উপর থেকে ফোন করলো, জল নেই তোদের। কি হলো মিঠু, তুই চিৎকার করছিস কেন? দেখো ফকফকে রোদ, আমার ছাদে জামা কাপড় মেলা আছে। এই দিকটা দিয়ে কি সুন্দর রোদ দেখো এই গাছগুলোতে। রান্নার মাঝে আবার এই যে গ্যাস আসলো, আর এই যে এখনো বিলগুলো দিতে পারিনি, ছেলেকে বললাম অনলাইনে দিয়ে দে। মেশো তো শুনেছে, মেশো তো শুনেছে। আমাদের ওকে খেতে দিয়েছি, এই খাবার রেখে আবার দোকানের দিকে গেল। ছেলে আছে দোকানে, এই একটা মাল বুঝতে পারছে না বাবু, ওই জন্য আবার ডাকলো ওর বাবাকে। আর মামুনির, তারপরে হচ্ছে বাবুর বাবা মা সবার খাওয়া হয়ে গেছে। মামুনি বলে ও মাম এই খাবারই ভালো, ডাল আলুর চোখা মাছ ভাজা। আর বাবু তো মাছ ভাজার তেল দিয়ে একটু ভাত মেখেছে, আলু সেদ্ধ খায় না বাবু। আর কি করেছে, লেবু দিয়ে ডাল দিয়ে মেখে ওই আমশির আচারটা দিয়ে ভাত খেয়েছে, এই দুগাল ভাত খেয়েছে। সে ভালো ঝোল রান্না করলো, দুগাল ভাত খেয়ে এইটুকু ভাত খেয়েছে, আর খেলো না। না আমি খাবো, আমি একটু পরে বসবো, আমার মোবাইলে একটু থাম্বনেল টাইটেলটা বাকি আছে। বেজে গেছে আড়াইটা, সাড়ে তিনটের সময় ভিডিও পোস্ট হবে। তা মেয়েটাকে যে ফল কেটে দিয়ে আসলাম, আর ওর মাথাটা খুব যন্ত্রণা করছে।
খাওয়া দাওয়া শেষে আমি একটু শুয়ে বিশ্রাম করছিলাম, মোবাইল দেখছিলাম। ব্যাস আমার যে ছাদে কয়েকটা জামা কাপড়, দেখো না চুল টুলের কী অবস্থা, বিছানায় গড়াগড়ি খাচ্ছিলাম। তারপর তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো নিয়ে আসলাম।
ব্যাস এই বিকেলের দিকে শুরু হয়ে গেল একটা বৃষ্টি, আমার ব্যাগটা না ভিজে যায়।
ভাগ্যিস নিয়ে এসেছি, নাহলে দেখো বাইরে কিন্তু আবার বিকেলবেলা একেবারে ঝমঝম করে বৃষ্টি নেমে গেছে। দেখেছো কি বৃষ্টি হচ্ছে।
তবে কদিন ঘুরিয়ে ফিরিয়ে না একটা জিনিস দেখছি, আর সেটা আমি নিজে করব না, মামুনিকে দিয়ে ট্রাই করাবো। লাইট জ্বালিয়ে নে নালে লাগবে, তা ওকে দিয়ে ট্রাই করাবো যে সেটা কি। এই দেখো সব জামা কাপড়গুলো এখানটা, ওইখানটা তো ওই দিকটা দে নালে ও এরকমই করে। তা ওকে দিয়ে আমি ট্রাই করাবো। সবাই সমানে কদিন করছে, এবার আমি ভাবি দেখি সত্যিই কি এরকম হয়, দেখতে পাচ্ছি ওটা ওই ভিডিওটা ট্রেন্ডিংয়ে চলছে। তা আমরা যেহেতু ছোটো মানে ডেলি ব্লগ দিই, তার মধ্যে আমরাও তো একটু একটু ট্রেন্ডিংটা করতে পারি। চলো দেখি।
দেখি আমাদের মামুনিকে দিয়ে করাবো, তারপরে চা খাবো। তাহলে সব জোগাড় করবো। হুম, বলে প্রস্তুতি পর্ব শুরু করে দিয়েছি। ভর্তি, তারপর তোমাদের দেখাচ্ছি। ভর্তি ভর্তি দেবো,
না, একটু ফাঁকা রাখো।
দেখ।
আর না না না, ছেড়ে দাও।
ঘরে একটা মেয়ে থাকলে কিন্তু এরকমই হয়, মানে একসাথে জোটবঁধে কিছু করা যায়, একটা উৎসাহের সঙ্গে একটা কিছু করা যায়। ছেলেকে বললে ছেলে কি করবে এইসব বলো, করবে না। আর এখন এই যে শাশুড়ি বৌমা লেগে পড়লাম এই কাজে। কি বলতো, কদিন ধরে দেখছি, এবার আগে তো নিজে কিছু দেখলে নিজে একা ট্রাই করতাম, এখন যেহেতু ঘরে একটা মেয়ে আছে, ওর সঙ্গে আলোচনা করি, ও আবার আমাকে বলে দেয় মামুনি এইভাবে এইভাবে করতে হয়। জানো তো ইনস্টাগ্রামে আমি কিছুতেই কিছু করতে পারতাম না, পারি না। এবার সন্ধ্যাবেলা বসে আমাকে আবার দেখিয়ে দিল, মামুনি তুমি ইনস্টাগ্রামে এরকম করে শর্ট ভিডিওগুলো দেবে। অনেক কিছু শেখার আছে, ছোটোর থেকেও অনেক কিছু শেখা যায়, তাই না? আর এখন এই যে আমরা শাশুড়ি বৌমা দুজনে প্রস্তুতি শুরু করে দিলাম। চলো তোমরাও দেখে নাও কি প্রস্তুতি।
ঢালবো? গান সেট আমাদের আমাদের ট্রেন্ড করা হয়ে গেছে, ট্রেন্ড ভিডিও।
অন্ধকারে অন্ধকারে ওর ওর ট্রেন করা হয়ে গেছে। আর দেখো মানে পাওয়ারটা কম, আর ছেলেটার তো দামি ফোন, ও দেবে না আমাদের এসব।
এই দেখো, হ্যাঁ,
বলে কি দুজনের মাথার মধ্যে কি সব, আমি এর মধ্যে নেই বলে ও ওইদিকে রুমে চলে গেছে। হ্যাঁ, ওর ফোন দিয়ে করলাম, আমার ফোন দিয়ে যাক গিয়ে একটু তো করে নিলাম।
ইয়ে বেশি হলে লাইটের পাওয়ারটা ভালো হয়। আর চোখ কেমন ফাটিয়ে গেল,
এবার যে করে তার খেতে হয়।
চোখে এ হচ্ছে তো।
কেন বলতো, অন্ধকার ছিল তাই তো যে করে তার খেতে হয়।
হ্যাঁ,
না দেখছিলাম কদিন ধরে। হ্যাঁ দিয়ে তো করলাম, কিন্তু আমাদের দুজনের চোখের একই অবস্থা। এমা চা এই বাটিটাই হবে,
এটাতেই করছি।
এটাতে করছিস তো?
হ্যাঁ,
দাঁড়া
জল
নে, এটাতে ই কর আগে,
কিন্তু এক গ্লাস জল দিই, এক কাপ জল দিতেও হয়ে যাবে, মানে আবার
না তাহলে আনতে যাবে। ব্যাস এক কাপ আর একটু ওই ওই ইসেতে আছে জল। এখন মামুনি চা বানাবে,
রসুন করছি।
চলো চা খাবো।
মনে জামা প্যান্টটা ধুয়ে দেবো,
ছেলে চা খাবে না। কোন জামা প্যান্টটা দেখে জানিস মৌ, দেখে এত সুন্দর কালারটা লাগছে।
ওই যে বিকালে পরে কিসের
বাবু দেখ কালারটা মনে হচ্ছে রেশনা।
মোনাকে দিলাম মারবো একটা।
আগে দিতাম আলু ভাজা খেয়ে।
প্রতিটা সংসারে টেনশান আছে, একসাথে থাকতে গেলে বাটি ঘটি ঠোকাঠুকি আছে, সুখ দুঃখ আছে, কিন্তু তোমাদের কি করি সব কিছুই শেয়ার করি, কিন্তু সেই শেয়ারের মধ্যে দিয়েও তোমরা অনেক কিছু নেগেটিভই ছড়ানোর চেষ্টা করো। কেন এরকম করো? প্রত্যেকটা সংসার যেরকম আছে থাকতে দাও না, এটা করা কিন্তু উচিত না। একটা কথা সবসময় মনে রাখবে, পরের জন্য যদি তুমি গর্ত খোঁড়ো সেই গর্তেতে তোমাকেই পড়তে হয়। তাই এটা কিন্তু আমরা কোনো নাটক করি না যে ক্যামেরার সামনে এসে তোমাদের শুধু শাশুড়ি বৌমার হাহা হি হি দেখাই দেখাই আর সবসময় আমরা ঝগড়া করি। একদিন চলে আসো না, যারা এই মন্তব্যগুলো করছো, একদিন আমাদের বাড়ি এসে দেখেই যাও, লুকিয়ে চুরিয়ে দেখে যাও যে সত্যিই আমাদের বাড়ির পরিবেশটা কেমন। শুধু যে আমি আমার বৌমার সঙ্গে ভালো ব্যবহার তা না, আমার আর আমার শাশুড়ির সঙ্গে কেমন সম্পর্ক, বৌমার আর আমার সঙ্গে কেমন সম্পর্ক সব জেনে যাবে। আর রাতের জন্য ছেলের খাবার এটা, মামুনি খেয়েছে গোলা রুটি। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।